হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আমার টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একটা বড় আসনে বসছি। আসলে যে পুকুরে সমস্যাটা হয়েছিল সেটা সমাধানের জন্য আজকে আমরা ঘরোয়া আসনে বসছি। আর আজকে আমরা আছি মোট চারজন। আমি মোহাম্মদ শাহিনুর রহমান, আর সামনে আছে কবিরাজ মোহাম্মদ আজিম উদ্দিন এবং আমাদের ভাগিনা সাদ্দাম, পিছনে আছে জমিন ভাই। তো কথা বাড়াবো না, আজিম ভাই কবিরাজ ভাই কিছু বলবে, আপনারা কিছু শোনেন। ভাই,
নতুন করে কিছু বলার নেই। তো দর্শকের উদ্দেশ্যে শুধু আমার আমাদের চ্যানেলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দর্শক, এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন এবং থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনাদের সবার কাছে অনুরোধ যে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর যা দু এক কথা বলার মতন প্রয়োজন হলে সেটা শাহিনুর বলে দিবে। আমরা কোন উদ্দেশ্য বসছি না বসছি সেটা তুমি বলে দাও।
আসলে আমরা যে পুকুরটার উদ্দেশ্যে বসছি, কুমিল্লা যে আমরা পুকুরে একটা সমস্যা নিয়ে আসছিলাম সেটা উদ্দেশ্য করে আজকে আমাদের এই আসনে বসা। আর এখানে এসে আমরা আরো অনেক কিছু দেখতে পাইছি, আমাদের সাথে অনেক কিছু ঘটে গেছে যেগুলো আমরা ক্যামেরাবন্দি করি নাই বা ভিডিও করি নাই।
টুক করে নেওয়া যাবে ও বোঝে না এগুলো, ঠিক আছে।
তো ভয়ঙ্কর কিছু হবে আশা করা যায়, এই জন্য আজকে আমরা পার্সোনালভাবে আসন দিছি পাশে আর কি, দিয়ে আজকে আমরা দেখব আসলে এই জায়গায় আসলে কি আছে, এটার অনুসন্ধান করব। তো সবাই পাশে থাকবেন আর ভিডিওটা অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আপনাদের মন্তব্য কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। কথা না বাড়াই ভিডিওতে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা
ভিউয়ার্স, একটু রাস্তার সাথে তো গাড়ির শব্দ আসতেছে, তো কেউ কিছু মনে করবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি আমার আসনে আসছেন, আমার আসনকে আপনি সম্মান জানান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
দেখেন, আমার সাহস দেখে অবাক হওয়ার কিছু নাই, কারণ হচ্ছে আমি আপনাকে ডাকছি, আপনি আসছেন, এতে আমি আপনার প্রতি অনেকটাই সন্তুষ্ট, ঠিক আছে? যে আপনাকে স্মরণ করছি, আপনি আসছেন। তো আপনাকে আমার মূলত ডাকার উদ্দেশ্য যে আপনি ওই পুকুরে কেন, বা ওই পুকুরে এর আগেও দুটো বাচ্চার জীবন হারাইছে, এখন কে নিছে না নিছে সেটা আমি জানি না, তবে সেখানে আপনি আছেন আমি বুঝতে পারছি। আমি আবারও পারতাম ওখানে যাইতে, কিন্তু আমি ভাবলাম যে আপনাকে তার চাইতে কি আমি আমার আসনে ডাকি। তো আপনি আসছেন, এতে অনেকটাই ভালো হয়েছে। তো আপনি ওই পুকুরে কি করেন?
ওই আমি ওই পুকুরে কি করে তোক করবো? হ্যাঁ,
না দেখেন, বলা না বলা সেটা আপনার ব্যাপার, হ্যাঁ, তবে যদি বলেন তাহলে ভালো হবে। আর ওই পুকুরে যে কিছু একটা আছে সেটা কিন্তু আমি দেখে ফেলছি বা দেখছি।
দেখে ফেলছিস না? দেখে ফেলছিস, তুই দেখে ফেলছিস।
দেখেন, আমি বুঝতে পারছি, তারপরেও আমি সেগুলো নিয়ে আমি কথা বলতে চাই না।
হ্যাঁ
যে বাচ্চাদের প্রাণ হারাইছে,
হ্যাঁ,
কেন হারাইলো ওই জায়গাটা
বাচ্চারা কেন প্রাণ হারাইছে এগুলো তো শুনতে হবে।
অবশ্যই শুনতে হবে।
তোদেরও প্রাণ হারাই যাইতো সেদিন, বেঁচে গেছিস।
এখন বাঁচানোর মালিক আমি মনে করি উপরওয়ালা। তো যাই হোক, আপনার অনেক ক্ষমতা আছে, আপনিও চাইলে অনেক কিছু করতে পারেন, তো তার উপর দিয়ে কিছু না। আসলে আপনি ওই পুকুরে কি করেন বা ওখানে আপনি কেন, আমি আপনার থেকে জানতে চাচ্ছি, আপনি ভালোভাবে উত্তর দেন, তাহলে আমি আপনাকেও এখান থেকে চলে গেলেন। কোনো বলেন, আপনি আসলে বলেন যে ওই পুকুরে আপনি কি করেন?
পুকুরে আমি খুব বড় একটা দায়িত্ব আছি, তোকে বলা যাবে না তো,
ওই পুকুরে আপনি দায়িত্ব, কি এমন দায়িত্ব আপনার ওই পুকুরে?
তোকে বলা যাবে না।
কতদিন ধরে আছেন ওখানে?
অনেক বছর ধরে আছি, তোকে বলা যাবে না।
কত বছর ধরে আছেন?
তাও তো দেড়শো বছর হবে।
দেড়শো বছর, অনেক দিন। তো আপনি ওখানে কি করেন? বা এই যে ছোট ছোট বাচ্চাদের প্রাণ নেওয়ার কোনো মানে হয়? তারা কি আপনার ক্ষতি করছিল?
আমি যে জায়গাটাতে থাকি সেই জায়গাটাতে যদি আসি হাল করে, আমি তারই পান নিলি, সেদিন তোদেরও পান যাইতো, শুধু বেঁচে গেছিস।
না দেখেন, প্রাণ নেওয়াটা আপনার কাছে কেমন মনে হয়? আমার কাছে সেটা কিন্তু ঠিক মনে হয় না, কারণ সাধারণ মানুষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, তাহলে আপনি কেন সাধারণ মানুষের প্রাণ নেবেন?
আমি ওখানে পর দেই সেই জিনিসটা, আর আমাকে যদি জ্বালাতন করে আমি তো তারপর তার জান নেবই।
আপনি
হ্যাঁ হ্যাঁ
আপনি ওখানে সেই জিনিসটা পাহারা দেন, কি আছে ওখানে?
আছে, খুব দামি জিনিস আছে, তোকে তো বলা যাবে না।
দেখেন ওখানে কেমন মূল্যবান সম্পদ ওখানে আছে আমি জানি না, তবে যদি বলেন তাহলে ভালো হয়, কারণ আমি তো আর ওটা নিতেও যাচ্ছি না।
হুম হ্যাঁ হ্যাঁ
আমি চাই যে ওই পুকুরে, যেহেতু এখানে এখন বসত বাড়ি হবে, ওই জায়গাটাতে এখন বসত বাড়ি, তো অবশ্যই পুকুরে মানুষজন ওঠানামা করবেই, যাবে, আশপাশ দিয়ে যাবে, তো তাদের ক্ষতি করে আপনার কি লাভ?
কেউ বাঁচবে না, যদি আমার জায়গা দখল করতে লাগে কেউ বাঁচবে না।
আপনার জায়গা তো দখল করতে চাচ্ছে না, সেটা তো তাদের জায়গা। আপনি একসময় হয়তো আপনাদের ছিল, কিন্তু এখন তো তাদের
এখনো আমাদেরই আছে, আমাদেরই আছে।
না, আপনাদের কি করে হয়? আমি চাই আপনি ওখান থেকে চলে যান। আপনার যে জিনিস আছে ওখানে, অমূল্য সম্পদ কি আছে না আছে আমি সেটাও দেখতে চাচ্ছি না, আপনি ওইটা নিয়ে চলে যান।
সম্ভব না,
কেন সম্ভব না?
যেতে পারবো না আমরা।
যাবেন না কেন?
যে জিনিসই আছে সেটা আমাদের বহু পুরাতন জিনিস, আমাদের রাজার আমলের।
আপনার রাজার আমলের হোক আর যে আমলেরই হোক, এখন এখানে মানুষ বসত বাড়ি ঘর হচ্ছে, যার কারণে আপনার ওই জায়গায় থাকা যাবে না। যদিও আপনি থাকেন, আপনি মানুষের ভালো করেন, আপনি তো খারাপের দিকে যাচ্ছেন, আপনি মানুষের প্রাণ নিচ্ছেন কেন?
আমরা তো কারোরই পান নেব না যদি আমাদের জ্বালাতন না করতো।
আপনি ওই জায়গায় আছেন কেউ কি জানে?
তারা তো
আপনাকে জ্বালাতন করতে যাবে কেন? আপনি যে ওই জায়গায় আছেন কেউ কি জানে?
যদি ছেলের পান লিলিছি, তারপরে আবার তোরা গেলু গা। হ্যাঁ হ্যাঁ
দেখেন আমরা গেছি, সে আপনি সেজন্যই আমরা গেছি।
হ্যাঁ
আপনি যে দুইটা বাচ্চার প্রাণ নিচ্ছেন সেজন্যই কিন্তু গেছি।
গেলু কে? ওরে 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 হেঁটে যেতে করলে।
কেন নিলেন আপনি? নিলেন কেন? কার হেঁটে যেতে বলবো?
হ্যাঁ এখানে যারা আইছে। হ্যাঁ হ্যাঁ
এখানে যারা এসে তাদেরকে হেঁটে যাইতে মানে বলবোটা কেন? আমরা তো আসছি দেখার জন্য, জায়গাটা দেখার জন্য। আর আমি আপনাকে ডাকার মতন যে হতে, এটা নিয়ে আমি কখনো বড়াই করি না, তবে আপনাকে যেহেতু ডাকতে পারছি আমি, তার মানে কিছু না কিছু আমি জানি,
হুম
অবশ্যই কিছু না কিছু আমার মধ্যেও আছে,
জানিস তুই কি তা জানিস? তুই যে আমাকে ডাকছু এই আসনের মধ্যে লেগেছো, আমি ইচ্ছা করলে বারো যেতে পারি। হ্যাঁ
তা আপনি যাইতে পারেন।
হ্যাঁ
আপনার ক্ষমতা সম্পর্কে আমি এখনো জানি না, বা আপনি কে, কি পরিচয়, আপনি এখান থেকে বের হয়ে যাইতেই পারেন।
হ্যাঁ
কারণ এই আসনকে যদি আপনি কোনো কিছু মনে যদি নাই করেন, আপনার ক্ষমতা বেশি থাকতেই পারে।
আমার সময় নাই, আমার সেই জায়গায় চলতে লাগবি।
আপনাকে ওখান থেকে চলে যাইতে হবে, ওই জায়গা ত্যাগ করে চলে যাইতে হবে। আপনার যে গুপ্তধন আছে, যে মূল্যবান জিনিসটা আছে, ওইটা নিয়ে আপনি চলে যান। ওইটার ওপর কারো কোনো লোভ লালসা নেই, আপনার মতন আপনি ওইটা নিয়ে চলে যান, এতেই হবে।
এটা কোনোদিনও সম্ভব না, কোনোদিনও যেতে পারবো না, কোনোদিনও না।
যাইতে হবে আপনাকে, যাইতেই হবে আপনাকে। কেন যাবেন না?
আমরা রাজার কথা অবাধ্য করতে পারবো না রে।
আপনার সে রাজা কি এখন আছে?
হ্যাঁ সে আর এখন এখানে নাই,
কই আছে?
সে অন্য এক জায়গা থাকে,
কই থাকে?
সে বাহিরে অন্য এক জায়গায় থাকে, বলা যাবে না।
আচ্ছা, তার কথা আমি শুনতেও আর চাচ্ছি না। আমি চাচ্ছি আপনি চলে যান, এখান থেকে চলে যান, এটা আমার জন্য ভালো হয়, সবার জন্যই ভালো হয়।
হ্যাঁ
আপনি যাবেন কি না?
না, আমি যেতে পারবো না।
দেখেন, আমি চাচ্ছি না যে আপনার উপরে কোনো আমি হাল অত্যাচার করি, ঠিক আছে?
হ্যাঁ তুই আমার পর কি আঘাত অত্যাচার করবো?
আমি এটা চাচ্ছি না। চাইলে তো অনেক কিছুই করতে পারি, কিন্তু এখন পর্যন্ত তো আমি কিছু করি নাই।
তোদের কপাল ভালো, সেদিন বাঁচি গেছিস, ছেড়ে দিছি শুধু। আমি তো চাইছিলাম তোদের দুজনকে মেরে ফেলবো,
তাই নাকি?
এই ছোট দুই বাচ্চার মতন করে।
তাই?
হ্যাঁ
আচ্ছা, সেটা হয়তো আপনার ভুল ধারণাও হতে পারে। ভাই জুমন ভাই একটু বাইরে যান তো, বাইরে যেয়ে দেখেন তো মনে হয় কেউ আসছে এখানে।
হুম এরপর থেকে যে যে যাবে একটাও বেঁচে ফিরবে না, সব কটা মরে যাবে।
হ্যাঁ, কেন? তাদের অপরাধ কি?
আমার জায়গায় যাবি কে?
তাদের কি
আমার জায়গায় যাবি কে? হ্যাঁ
জায়গাটা আপনার কিভাবে হয়?
আমারই তো,
না, আপনার ওই জায়গা না।
আমার রাজার মানে আমার, এখন আমার ওই জায়গা, আমি দেখাশোনা করি।
আপনি দেখাশোনা করেন, আপনি দেখাশোনা করেন বিধায় আপনার জায়গা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আমি অত শত আপনার কোনো কথা শুনতে চাচ্ছি না। আপনি আসলেই একটু বেঁকা আছেন। আমি ভাবছিলাম আপনি ভালো, আসনকে সম্মান দিয়েছেন, আসনে আসছেন, আমি ভাবছিলাম আপনি ভালো, কিন্তু আপনি আসলেই একটু বেঁকা তেরা আছেন।
হ্যাঁ
আপনার ওই জায়গা ছাড়তে হবে, আমার এটা শেষ কথা।
ছাড়তে পারবো না।
আপনি কি চান?
আমি কোনোভাবে সম্ভব না, তোর সাথে ফাও কথা বলে লাভ নেই, আমার চলে যেতে হবে।
দেখেন আপনার যদি কোনো চাওয়া পাওয়া থাকে সেটাও আমি দেবো, কিন্তু আপনি ওই জায়গা ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ না, আমি যাব না।
যাবেন না, যাবেন না, তাড়াইতে হবে আপনাকে।
তাড়াবো কি করে আমাকে?
দেখেন আমি কি করি, তাড়াই না তাড়াই সেটা পরের হিসাব।
তো তাড়ানোর মতন কোনো ক্ষমতাই নাই।
আচ্ছা ওইটা কিভাবে তাড়াই না তাড়াই সেটা আমার ক্ষমতা আছে কি নাই সেটা পরে, আমি কখনো এগুলো নিয়ে ভাবি না, কাউকে বলতেও যাই না।
হ্যাঁ
চেষ্টা করব আমি, আমার আল্লাহ আমারে যতটুকু সাধ্য দিছে ততটুকু আমি চেষ্টা করব, এর চাইতে বেশি কিছু না। তবে আমি এতটুকু বলতে পারি, আপনার ওই জায়গা থেকে যাইতেই হবে, আজ হোক কাল হোক যাইতেই হবে।
সেটা দেখা যাবে,
দেখা যাবে, আমিও বলে দিলাম দেখা যাবে।
দেখা যাবে। এরপর থেকে যে যাবে একে একে প্রাণ হারাবে।
পারলে আপনি কারো কোনো ক্ষতি করায় দেখাই দিয়েন, আমি যাব ওই জায়গায়।
তোর সাহস থাকলে তুই কাউকে পাঠাস,
কারো পাঠানো না, আমি নিজে যাব ওই জায়গায়।
তুই নিজেই যাস।
ঠিক আছে, আপনি যাবেন কি না?
আমি যেতে পারবো না।
যাবেন না?
এক কথা তো বারবার বলা লাগে কেন রে? একবার বললে বুঝিস না?
না, বুঝতে তো আমি সবকিছুই পারছি, কিন্তু আপনাকে আমি সুযোগ দিচ্ছি। আমার মনে হয় আমি আপনাকে সুযোগ দিচ্ছি যে আপনি বোঝার চেষ্টা করুন। কি বলেন?
আমি কি বুঝবো? হ্যাঁ, আমার বোঝাপড়া শেষ। এরপর থেকে যে যে যাবি একে একে খেয়ে ফেলবো, সব খেয়ে ফেলবো,
ঠিক আছে, আপনার সাথে এই কথাই আমার হয়ে থাকলো, আপনার সাথে আমার এ পর্যন্তই কথা হয়ে থাকলো।
সব খেয়ে ফেলবা।
আপনি এখন যাইতে পারেন, ইনশাআল্লাহ দেখা হবে আপনার সাথে, সেইখানেই আপনার সঙ্গে আমি দেখা করব।
আসিস তুই।
যান আপনি।
বন্ধ করে দে, কাটে কাটে দে।
আপনি এত ক্ষমতাশীল লোক, আপনি যাইতে পারতেছেন না গন্ডি পার হয়ে।
মাঝখানেরটা কি মন্তব্য দিছু? হ্যাঁ,
আমি আমি যে মন্ত্রই দেই না কেন, আপনি এত প্রভাবশালী, এত শক্তিশালী, আমার গন্ডি, আমার আসন আপনার কিছু মনেই হবে না, তাহলে আপনি যাইতে পারতেছেন না কেন? যান।
মাঝখানেরটা কেটে দে,
আমি চাইলে পারতাম আপনাকে আমি অনেক রকম শাস্তি দিতে এখানে, কিন্তু আমি চাই নাই সেটা।
মাঝখানেরটা কেটে দে।
আমি চাইলে অনেক কিছু করতে পারতাম এখানে আপনার সঙ্গে, ঠিক আছে, কিন্তু আমি ওরম না। আপনারা খারাপ হইতে পারেন, মানব জাতি খারাপ না।
আমরা খারাপ না, আমাদের সাথে যদি বেশি তেরামু করে বা আমাদের স্বাধীন মতো থাকতে না দেয়, তাহলে তো আমরা ওরকম তেরামু করবোই। হ্যাঁ, হ্যাঁ।
আবারও আপনি কথা ফিরে আসলেন, ধন্যবাদ, ভালো লাগলো। আপনাকে কি কেউ কোনো বিরক্ত করছে যে আপনার সেরকম কোনো কথা?
হুম। আমাদের জায়গায় যায় খোঁচাপাড়া করে যখন, তখন তো আমাদের বিরক্ত লাগেই। হ্যাঁ।
আপনি চলে যান ওই জায়গার থেকে,
যাবো কিভাবে? যাবো না তো।
যাবেন না, ঠিক আছে।
না।
আপনাকে ওই জায়গায় গিয়েই আপনাকে ডাকবো আমি, ওই জায়গাতে গিয়েই যা করার করবো আমি। আপনি এখন আসতে পারেন, যান।
হুম।
আপনার সাথে কথা আমার এতটুকুই হয়ে থাকলো।
হুম।
আমার রোগীর যেন কোনো অবস্থা না হয়, আমি এই যে আপনাকে ছেড়ে দিলাম, আপনার কাছে এতটুকুই চাওয়া।
পাঁচ। হ্যাঁ।
যাই হোক, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আগামীতে দেখা হচ্ছে সেই পুকুর পার, বেশি সময় নিতে পারবো না, আমার আরো কাজ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।